কি হয়েছে এই 8 বছর আইপিএল ফাইনালে জানেন কি? কেনই বা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এবার ট্রফি কলকাতায়? চলুন জেনে নিই ঠিক কি ঘটেছিল এই 8 বছরের আইপিএল ফাইনালে। চলিত আইপিএলে দুর্দান্ত ফর্মে রয়েছে শাহরুখ জুহির নাইট রাইডার্স। আহমেদাবাদে প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে তারা। কেকেআরই কি এবার প্রতিযোগিতা জিতবে? 8 বছরের ট্রেন্ড কিন্তু একথাই বলছে। 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত 6 বছর আইপিএলের যে দল প্রথম কোয়ালিফায়ার জিতেছে সেই দলই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। 2018 সালে প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে হারিয়েছিল চেন্নাই সুপার কিংস। পরে ফাইনালে আবার হায়দ্রাবাদকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল মহেন্দ্র সিং ধোনিরা। 2019 এবং 2020 সালে পরপর দুইবার আইপিএল জিতেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। 2019 সালে প্রথম কোয়ালিফায়ারে চেন্নাইকে হারিয়েছিল মুম্বাই। পরে ফাইনালে আবার চেন্নাইকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল রোহিত শর্মারা। তার ঠিক পরের বছর অর্থাৎ 2020 সালে প্রথম কোয়ালিফায়ারে দিল্লি ক্যাপিটালসকে হারায় মুম্বাই। ফাইনালে আবার দিল্লিকে হারিয়ে পঞ্চমবারের জন্য আইপিএল জিতেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। 2021 সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়েছিল চেন্নাই সুপার কিংস। পরে ফাইনালে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়েই ট্রফি জিতেছিল চেন্নাই সুপার কিংস। 2022 সালে প্রথম কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে হারিয়েছিল গুজরাট টাইটান্স। ফাইনালে আবার সেই রাজস্থানকে হারিয়েই অধিনায়ক হিসাবে প্রথম আইপিএল জিতেছিলেন হার্দিক পান্ডিয়া। 2023 সালেও সেই একই ট্রেন্ড দেখা গিয়েছিল। প্রথম কোয়ালিফায়ারে গুজরাটকে হারিয়েছিল চেন্নাই, ফাইনালে আবার হার্দিকদের হারিয়েই পঞ্চমবারের জন্য ট্রফি জিতেছিল মহেন্দ্র সিং ধোনি। সপ্তম বছরেও কি সেই একই ছবি দেখা যাবে? জোর জল্পনার আগুন জ্বলছিল সোশ্যাল মিডিয়ায়। আর গতকাল হায়দ্রাবাদ রাজস্থানকে হারিয়েই সেই আগুনে যেন বারুদ জোগালো। কারণ পরিসংখ্যান বলছে 2018 থেকে 2023 সাল পর্যন্ত প্রথম কোয়ালিফায়ারে যাদেরকে হারিয়েছে ফাইনালে কিন্তু তাদেরকেই হারিয়ে ট্রফি জিতেছে প্রথম ফাইনালিস্টরা। কলকাতা এর আগে যেই দুবার চ্যাম্পিয়ন হয়েছে সেই দুইবারও একই ঘটনা ঘটেছে। 2014 সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতা হারিয়েছিল পাঞ্জাবকে, পরে ফাইনালে আবার পাঞ্জাবের মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেইবারও যেতে কলকাতা নাইট রাইডার্স। 2012 সালে একটু আলাদা, প্রথম কোয়ালিফায়ারে দিল্লিকে হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, পরে ফাইনালে চেন্নাইকে হারিয়ে প্রথমবার ট্রফি জিতেছিল গৌতম গম্ভীররা। এইবার চ্যাম্পিয়ন হতে পারলে সেই ঘটনার হ্যাটট্রিক করবে কলকাতা নাইট রাইডার্স।